আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনার পুরান সোফাকে নূতনত্ব করতে, ধুলাবালি থেকে মুক্ত রাখতে আমরা নিয়ে এসেছি অরিজিনাল চায়না ম্যাজিক প্রিন্ট। এগুলো দিয়ে আপনি sofa cover, chair cover, A C cover, T V cover, সব ধরনের ফার্নিচারের কভার এই রিপন ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। প্রত্যেকটা ভিডিওতে আমার WhatsApp নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দেবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। এটা হলো চায়না ম্যাজিক প্রিন্ট। দেখেন স্টিচ কেমন, দোনো সাইডে স্টিচ, যার জন্য ফিটিং হয় একশো পার্সেন্ট। আর দ্বিতীয় কথা, এটা কাটিং মাস্টার আমি নিজেই, তাই যার যেটা লাগবে আমারে বলবেন। আমাদের কালার আছে একশোর উপরে। আমার WhatsApp নাম্বার সেভ করে আপনি আপনার ছবির সোফার ছবি পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি দেখে কাটিং করে দেবো। তাই যাদের লাগবে রিপন ভাইয়ের কাছে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দেবেন। আপনি শুধু আমার WhatsApp নাম্বারটা সেভ করে আপনার সোফার ছবি, চেয়ারের ছবি পাঠিয়ে দেবেন, দেখে আমি কাটিং করে দেব। যে ধরনের সোফা থাকুক, two two one, two two one corner box, L sofa, customise sofa, Victoria sofa, সব ধরনের সোফার কভার আমার কাছ থেকে নিতে পারবেন, কুশনের কভার, বালিশের কভার। তাই যাদের লাগবে রিপন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।